উড়াল সিনেমার পেছনের ধারণাটা এলো বন্ধুত্ব সেন্স থেকে, ফ্রেন্ডশিপ সেন্স থেকে। কারণ আমরা এমন একটা গল্পই বলতে চেয়েছিলাম যেখানে বন্ধুত্বটা প্রধান হবে, মানুষের সম্পর্কটা প্রধান হবে। সম্পর্কের আপস অ্যান্ড ডাউনস নিয়ে আমাদের প্রত্যেকের জীবনে যখন কিনা আমরা স্কুল ক্রস করি, কলেজে প্রবেশ করি, এরপর ইউনিভার্সিটির দিকে যাই, অনেক বন্ধু তৈরি হয় আমাদের, আবার হঠাৎ করে বন্ধুগুলো হারিয়ে যায়। এই যে বন্ধুত্বের প্রতি যে একটা ঠিক ধারণা, সেই ধারণা থেকেই যখন গল্পটা আমাদের মাথায় এলো, গল্পটা যখন আমরা শুনলাম, তখন আমাদের মনে হলো let's move, একটা ফিল্ম বানাই আমরা এটা নিয়ে। তো ওইটা যদি আমি বলি তাহলে আপনি হয়তো বা স্পয়লার হয়ে যাবে, এই জন্য বলছি না। বাট উড়াল এক ধরনের উদ্দীপনার ছবি, এক ধরনের উন্মাদনার ছবি, তারুণ্যের উদ্দীপনা, তারুণ্যের উন্মাদনা, তারুণ্যের আপনার হচ্ছে আনকন্ডিশনাল যে জয়, সেটাই হচ্ছে উড়াল নামের ভেতরের ভাবনার, উড়াল নামটা ভাবনার ভেতরের গল্প হচ্ছে এটা। আমরা এমন একটা গল্পই বলতে চেয়েছি যেটা বাচ্চা যে কিনা গল্পটা বোঝে, মানুষের কথা বোঝে, কমিউনিকেট করতে পারে, ও থেকে শুরু করে একদম যার স্মৃতি সজাগ, যে কিনা রিকল করলে তার বন্ধুত্বের স্মৃতি এখনো পর্যন্ত অ্যাক্টিভ, শূন্য থেকে একদম শেষ পর্যন্ত যার স্মৃতি অ্যাক্টিভ, যে বন্ধুত্ব বিষয়টাকে বুঝতে পারে, যে মানুষের জীবনটাকে দেখে বুঝতে পারে এটা লাইফের গল্প, সবার জন্য গল্প উড়াল। প্রডিউসার হিসেবে আলটিমেট আমার যে দায়িত্ব ছিল সেটা হচ্ছে কাজটা যেন সুন্দরভাবে এক্সিকিউশন হয়, সেটার সুন্দর একটা প্ল্যান করা, সেটার ইকোনমিক যে সোর্সেসটা, সিনেমা ওটার অর্থায়নটা কিভাবে হবে, কোত্থেকে আসবে, সেগুলো কিভাবে ডিস্ট্রিবিউট হবে, সেই ম্যানেজমেন্টের একটা দায়িত্ব ছিল আমার। হ্যাঁ, বাংলাদেশে বিশেষ করে কোট আনকোট যেগুলো প্রচলিত শব্দ দিয়ে আমরা বলি যে ইউএসপি, সেগুলো যদি প্রচলিত নাম করা কোনো অভিনেতা অভিনেত্রী না থাকে তাহলে তাদের পেছনে অর্থ লগ্নি করার লোক খুঁজে পাওয়া খুব টাফ। ভিন্নধর্মী কৌশল বলতে ট্র্যাডিশনালি বাংলাদেশে গত এক দেড় বছরে বা দুই বছরে যেটা হয়েছে সেটা হচ্ছে অনলাইন। যেহেতু বাংলাদেশে প্রায় সাত আট কোটি মানুষ অনলাইনের জীবনের সাথে যুক্ত গড়ে যদি আমরা বলি, তো সাত আট কোটি মানুষ হিউজ মানুষ। সাত আট কোটি মানুষ যদি জানে উড়াল নামের একটা ছবি, তার যদি টেন পার্সেন্ট মানুষ একটা সিনেমা দেখে, তাহলে সিনেমাটা বাংলাদেশে যে সিনেমাই হোক, আট কোটি মানুষের টেন পার্সেন্ট মানুষ যদি সিনেমা দেখে, তাহলে তার একটা লগ্নিকৃত অর্থ ফিরে আসার সম্ভাবনা থাকে। তো আমরা ট্রেডিশনাল ওয়েতেই যাচ্ছি, আউট অফ the box, সিনেমাটাই আউট অফ the box. আমাদের আমাদের কোনো কিছু বিক্রি করার নাই, আমাদের কোনো কিছুই মানুষকে জানার নাই। মানুষকে জানানোর এইটাই বিষয় যে আমাদের কিছুই নাই, কিন্তু আমাদের একটা সুন্দর সিনেমা আছে, সুন্দর গল্প আছে, সুন্দর ভিজুয়াল আছে, সুন্দর মিউজিক আছে, আপনি সিনেমা হলে গিয়ে এন্টারটেইন হবেন। এইটুকু আমরা এনশিওর করছি বিভিন্ন মাধ্যমে।
এইটুকুতে মানুষ যতখানি ইন্সপায়ার হবে, মানুষ আপনি বলবেন আপনার বন্ধুকে যে ভালো একটা ট্রেইলার দেখেছেন, যখন প্রথম দিন সিনেমা দেখবেন আপনি গিয়ে বলবেন যে হ্যাঁ ভালো ছবি, তুমি দেখতে পারো। এইটা একটা প্রসেসের মধ্য দিয়ে আমরা অর্গানিক প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছি, কারণ যেহেতু আমাদের এখানে প্রচলিত ধারায় ইউএসপি নাই, যেহেতু আমরা বন্ধুত্বের গল্প বলতে চাই, সেহেতু আমাদের একটা টার্গেট মার্কেট আছে, সেটাকে যতখানি এঙ্গেজ করা যায় সেটার জন্য যতখানি পসিবল মার্কেটিং করা সেটুকু আমরা করছি। প্রযোজক হিসেবে আপাতত উড়াল যাক, উড়ালটা উড়ুক, এরপরে যদি আমার কাছে কনভিন্সিং কোনো মানে প্রজেক্ট আসে তাহলে আমি নিশ্চয়ই প্রযোজক হিসেবেও চেষ্টা করব যেন পরবর্তী এখানে যেন থেমে না যাই, আমি যেন উড়ালের পরবর্তী আরও কোনো সিনেমার সাথে যুক্ত হতে পারি, যেটা মানুষকে উড়াল যেরকম শান্তি দিবে, প্রশান্তি দিবে, সেই রকম প্রশান্তি যেন দেয়। আমি একটা সিনেমা প্রডিউস করছি, নেক্সটে মানুষ যখন কিনা শুনবে শরীফ সিরাজ আরেকটা সিনেমাতে প্রডিউস করছে, মানুষ যেন শুনেই একটা ধারণা নেয় it will be a good film. যারা শুনছেন আমার কথা এই Hello Bangladesh দিয়ে, তাদের সবাইকে বলবো আপনারা হলে চলে আসেন, সিনেমা দেখেন এবং ওড়েন। উড়াল ওড়ার ছবি, আপনার জীবনের সেই অংশের ছবি যে অংশে আপনি উড়তে চেয়েছিলেন, উড়াল আপনাকে সেটা মনে করিয়ে দিবে। Thank you very much.